আয় নমো ওম কালী কালী বুয়ায়।
এই, এই!
ভাই, মেয়ের বাবা জানি কোনটা?
মেয়ের বাবা ওইটা।
ওই
ও শান্ত চলো।
তুই আমার মোর গার্লফ্রেন্ডের কার সাথে বিয়ে দিতেছস শালা? শালা, রিয়া শুধু আমার। I love you Riya.
আমার নাম না।
রিয়া তো আমার মেয়ের নাম না, রিয়া তো আমার বোন নাম।
নাম টুকি না, আমার ছোট মেয়ের নাম Tuki.
Tuki, I love you Tuki, I love you Tuki.
Tuki তো আমার নাম না।
ছোট মেয়ের নাম টুকি।
তাহলে ফেসবুকে কুইন দিয়ে কার নাম?
বলে কোনো মেয়ে নাই, যেই মেয়ের নাম কুইন আগে নাম আসে ওই মেয়ে বারো ভাতারি।
ফেসবুকের আইডি কুইন রিয়া নামের।
ফেসবুক ক্লাইম্যাক্স আভি বাকি। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে দেওয়া আছে কুইন রিয়া নামে।
বিয়ে হবে না, দুজনই বারো ভাতারি।
কেন বিয়ে করবে না?
তোমার মাকে বিয়ে করবো, তোমাকে না।
ঠিক আছে।
তুমি মেয়েকে না বিয়ে করে মেয়ের মাকে কেন বিয়ে করবা?
মেয়ের নামটা ভালো না, মেয়ের মার নামটা ভালো।
কি হয়েছে, মা আর মেয়ে দুজনেই তো টপ সুন্দরী।
লাইটটা বন্ধ কর।
ওং কারেন্ট আইছে নমো, বিয়া কমপ্লিটিং নমো।